বাংলাদেশের অনেক অর্গানাইজেশনে দেখেছি, মানে ফ্রিল্যান্সিং শেখার জন্য চেষ্টা করেছি, কিন্তু সবগুলো থেকে আমি এই বেস্ট মনে করি রিকভারি আইটিকে। কারণ অনেক আগে আমি তিন হাজার টাকা দিয়ে রিকভারি আইটিতে ভর্তি হয়েছিলাম, অথচ নিজের গাফিলতির কারণে সে কোর্সটা আমি সম্পূর্ণ করি নাই। অথচ অনেক দীর্ঘদিন পরে যখন রিকভারি আইটিকে নক দিছি যে আমি অনেক আগে তিন হাজার টাকা দিয়ে ভর্তি হয়েছিলাম, আমি কি আর সুযোগ আছে? ওনারা আমার ওইটা কাউন্ট করে পরে আর তিন হাজার, মোট ছয় হাজার দিয়ে আমি তিনটে কোর্সে ভর্তি হয়েছি। এবং পাশাপাশি এরা প্রথম দিন থেকেই আমার প্রতিদিন দুইশো টাকা করে ইনকাম করার ব্যবস্থা করে দিয়েছে। তাহলে আমার মানে প্রথম দিন থেকেই আমার দেখা চোখে প্রথম দিন থেকেই যে ইনকাম, এমন কোনো অর্গানাইজেশন নাই। সবচেয়ে আমার ভালো লেগেছে যে আমি দীর্ঘ আগে তিন হাজার টাকা দিয়ে ভর্তি হয়েছিলাম, আমার নিজের গাফিলতির কারণে আমি সেটা করতে পারিনি, অথচ তারা এটা কাউন্ট করেছে। So many many thanks of Recovery I T. সবাই রিকভারি আইটির সাথে থাকুন।